শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST ACADEM ভগ্নাংশ অধ্যায়ে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় ভগ্নাংশের সাধারণ প্রশ্ন। এই টপিক থেকে প্রত্যেক পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আপনারা একটি করে প্রশ্ন পাবেন। সুতরাং এই ক্যাটাগরিটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি এই ধরনের প্রশ্নে আপনার কোনো সমস্যা হবে না। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটি প্রশ্ন রেখেছি, শুধু এই ধরনের প্রশ্ন কিভাবে আমরা সলভ করব সেটা বোঝানোর জন্য। এই প্রশ্নটা বলছে, শরীফ মিয়া তার জমির এক বাই চার অংশে পাট এবং এক বাই তিন অংশে ধান চাষ করলেন, অবশিষ্ট জমিতে গম চাষ করলেন। তিনি তার মোট জমির কত অংশে গম চাষ করলেন? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই অঙ্কগুলো যদি আমরা এক্স ধরে ক ধরে এগুলো করি তাহলে আমাদের পরীক্ষা হলে করতে সময় লাগবে। কিন্তু যদি আমরা এটা একটা আমরা একটা ভিজুয়ালাইজ করি যে জিনিসটা এরকম, যদি মনে করেন আপনার দশতলা একটি বিল্ডিং আছে, দশতলা অর্থাৎ কি এখানে দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং। এখন বলা হচ্ছে এখানে যে এখানে দশতলা বিল্ডিংয়ে আপনার সাততলা পর্যন্ত আপনি কালার করছে, তাহলে অবশিষ্ট কয়তলা থাকে? তিনতলা। যদি এই প্রশ্নটা এরকম হয় যে আপনার এই বিল্ডিংয়ের সাত বাই দশ অংশ সাত বাই দশ অংশ কালার করা, রং রং করা, তাহলে বাকি অংশ বাকি কত অংশ তিনি রং করেননি? তাহলে আমরা খুব সহজে এটা যদি এরকম করি এক বাই সাত বাই তিন, সাত বাই দশ, তাহলে লসাগু যদি করি তাহলে তিন বাই দশ হবে। কিন্তু আমরা এই অংশটুকু লিখব না, না লিখে কিভাবে আমরা জিনিসটা বলতে পারি, আমরা যদি ভিজুয়ালাইজ করি যে বিল্ডিংটা টোটাল দশটা ফ্লোর আছে, তার মধ্যে এইখান থেকে আমরা দেখতে পারি এই নিচে যে হর থাকবে, হর এটা মানে হচ্ছে টোটাল, টোটাল এই টোটালের সাত সাততলা পর্যন্ত তার কালার করা আছে। তাহলে এটা হচ্ছে টোটাল হলো দশ, বাকি কত থেকে এদের যদি আমরা বিয়োগ করি মনে মনে তাহলে তিন, তাহলে তিন বাই সাত অংশ তিনি কালার করেনি। তো এই জিনিসটা যদি আমরা মনে রাখি, এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, তাহলে এই ধরনের অঙ্ক খুব সহজে মুখে মুখে করা সহজ হবে। সেমভাবে আমরা এখন যে অঙ্কটা রাখছি সেটা দেখে আমরা খুব সহজে কীভাবে সলভ করতে পারি। এখানে দেখেন শরীফ মিয়া এক বাই চার অংশ তিনি পাট করছেন, এক বাই তিন অংশ তিনি ধান চাষ করছেন। তাহলে এটা তো দেখেন এইখানে আমরা বলছিলাম হর যা আছে সেটা আমাদের টোটাল, কিন্তু এখানে হর হচ্ছে দুইটা, একটা হচ্ছে চার, একটা হচ্ছে তিন। তাহলে এই হর সমূহ, এই হরগুলার যে আপনার লসাগু হবে, এই লসাগু হলো টোটাল অংশ। তাহলে এখানে টোটাল অংশ কত? বারো। চার বা চার এবং তিনের লসাগু কত? বারো। সেজন্যই কিন্তু আমরা আমাদের বেসিক ম্যাথ সিরিজের অধ্যায়গুলো আমরা এমনভাবে সাজিয়েছি যে যে অঙ্কগুলো আপনি আগে জানতে হবে সেটা আপনি আগে শিখবেন। যেমন এই অঙ্ক করার আগে আপনাকে লসাগু গসাগু অধ্যায়টা আপনার খুব ভালোভাবে জানতে হবে। সেই জন্য আপনারা যদি আমাদের ভিডিওগুলো লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন এই প্লে লিস্টের আগে লসাগু এলসিএম আর এইচসিএম একটা অধ্যায় রয়েছে। আমি এই ভিডিও আইস বাটনে ওই অধ্যায়টা আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তাহলে আমরা দেখেন এক বাই এক বাই চার এবং এক বাই তিন, এই চার এবং তিনের লসাগু কত? বারো। তাহলে টোটাল অংশ হচ্ছে এখানে বারো। বারোর এক বাই এক বাই চার অংশে তিনি কি করছেন? টোটাল অংশ কত আমাদের এখানে? বারো। এই বারোর এক বাই চার অংশে তিনি পাট পাট চাষ করছেন, বারোর এক বাই চার অংশ। তাহলে এখানে কত থাকতেছে আমাদের? তিন। এবং এই বারোরই এই বারোর আপনার হচ্ছে এক বাই তিন অংশ উনি ধান চাষ করছেন। তাহলে এখানে কত থাকতে? চার। অর্থাৎ টোটাল তিনি বর্তমানে চাষ করতেছেন হচ্ছে তিন প্লাস চার সমান সমান সাত অংশ। অর্থাৎ কি বারোর মধ্যে তিন প্লাস সাত সে তিন প্লাস চার অর্থাৎ সাত অংশে চাষ করে থাকতেছে, বাকি অংশ তিনি গম চাষ করছেন। তাহলে বাকি কত থাকে? এই টোটাল হচ্ছে বারো, বারো থেকে সাত তিনি উনি চাষ করে ফেলছেন, তাহলে বাকি কত থাকে? বাকি থাকতে পাঁচ। অর্থাৎ কি এই বারো মাইনাস বারো মাইনাস সাত সমান সমান পাঁচ, অর্থাৎ কি পাঁচ অংশ উনি বাকি আছে। অর্থাৎ তার মানে আমাদের প্রশ্ন করছে কত অংশে মোট জমির কত অংশে গম চাষ করছেন। মোট জমি এখানে তাহলে কত শিক্ষার্থী বন্ধুরা? বারো। আর গম চাষ করছেন কত? বাকি থাকে কত? পাঁচ অংশে। অর্থাৎ কি তাহলে আমাদের এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে পাঁচ বাই বারো অংশে উনি গম চাষ করেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি এই প্রশ্নটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তারপর যদি না বোঝেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে লিখবেন। এই রিলেটেড আমরা আরও প্রশ্ন সলভ করব, সেই প্রশ্নগুলো যদি আমরা সলভ করি তাহলে আপনার এই ধরনের প্রশ্ন বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। চলুন এই ক্যাটাগরির পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাই। ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্যাটাগরির প্রথম প্রশ্ন, সোলোমান তার সঞ্চয়ের তিন সপ্তাংশ সপ্তাংশ দিয়ে একটি জমি কিনে এবং জমির মূল্যের এক তৃতীয়াংশ দিয়ে একটি বাড়ি কিনে। জমি ও বাড়ি কেনার পর তার মোট সম্পদ সঞ্চয়ের কত অংশ অবশিষ্ট থাকলো, এটা আমাদের প্রশ্ন। এখানে অপশন আছে তিন বাই এক বাই সাত, তিন বাই সাত, দুই বাই সাত এবং কোনোটি নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে বলছে তিনি তার সঞ্চয়ের তিন সপ্তাংশ, অর্থাৎ কি তিন তিন উপরে থাকবে এবং সাত নিচে থাকবে, এবং এটাতে তিনি জমি কিনেন এবং এই জমির মূল্যের এক তৃতীয়াংশ, অর্থাৎ কি জমির যে মূল্য আছে আমাদের তিন বাই সাত এর এক তৃতীয়াংশ, এক থাকবো উপরে তিন থাকবো নিচে, এটা হলো তার বাড়ির মূল্য। তার বাড়ির মূল্য তাহলে কত থাকতেছে শিক্ষার্থী বন্ধুরা? আমাদের এক বাই সাত, এক বাই সাত। তাহলে উনি সঞ্চয়ের দেখেন এত অংশ হচ্ছে জমি কিনছে, এত টাকা দিয়ে তিনি বাড়ি কিনছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ওনার তাহলে এই যেহেতু আমাদের নিচে দুইটারই, এখানে নিচ হর আছে সাত, এখানেও সাত, তাহলে এই দুই হরের লসাগু হচ্ছে সাত। এই সাতই হচ্ছে আমার টোটাল সঞ্চয়। এই সাতের এখানে তিন করছে খরচ, এখানে এক করছে খরচ, তাহলে তিনি চার অংশ খরচ করে ফেলছে। তাহলে থাকে কত? তিন, আর এক যোগ করে থাকে কত? চার। চার থেকে সাত থেকে যদি আমরা চার বিয়োগ করি, সাত থেকে যদি আমরা চার বিয়োগ করি থাকতেছে তিন, তিন অংশ, অর্থাৎ কি সাতে। তাহলে এই তিন অংশ উনি অবশিষ্ট আছে। বুঝতে পারছেন যে খেয়াল খেয়াল করবেন, হ্যাঁ। তাহলে উনি কম অবশিষ্ট থাকলে কত? এই তিনের সাত, মোট হচ্ছে সাত, ওর হাতে থাকতেছে তিন। তাহলে যদি আমার যেহেতু অংশ চাইছে, তাহলে যে যতটুকু থাকতেছে ওইটুকুরে আমরা মোট অংশ দ্বারা মোট অংশ দ্বারা ভাগ করবো। তাহলে ভাগ করলে থাকে তিন বাই সাত অংশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তিন বাই সাত। শিক্ষার্থী বন্ধুরা খুব সহজ না, মুখে মুখে করে দেওয়া সম্ভব। যদি আপনারা এই জিনিসগুলো বুঝে থাকেন তাহলে এই অঙ্ক পরীক্ষা হলে অপশন দেখে আপনি করে ফেলতে পারবেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তিন বাই সাত। তিন বাই সাত কোথায় আছে? খতে। চলুন শিক্ষার্থী বন্ধুরা আমরা এই ক্যাটাগরির দ্বিতীয় প্রশ্ন আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের ক্যাটাগরির দ্বিতীয় প্রশ্ন, একজন লোক তার সম্পত্তির এক বাই পাঁচ অংশ বড় ছেলেকে এবং এক বাই তিন অংশ মেজ ছেলেকে এবং বাকি অংশ তার ছোট ছেলেকে দিয়ে গেলেন। তার মোট সম্পত্তির কত অংশ ছোট ছেলে পেল, এটাই আমাদের কোশ্চেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখেন তার মোট সম্পত্তির এক বাই তিন অংশ হচ্ছে বড় ছেলেকে, এক বাই পাঁচ অংশ বড় ছেলেকে এবং এক বাই তিন অংশ মেজ ছেলেকে দিয়ে গেলেন। তাহলে মোট সম্পত্তিটা কত সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো। পাঁচ এবং তিনের লসাগু থেকে আমরা বুঝতে পারতে পারবো। মোট সম্পত্তি হচ্ছে কত? আমার পনেরো অংশ। তো পনেরো অংশের এক বাই পাঁচ অংশ তিন বড় ছেলেকে, তাহলে কি এক বাই এটা পনেরোর এক বাই পাঁচ, তাহলে কত আমাদের তিন, এটা তার বড় ছেলেকে, এবং এই পনেরোর এক বাই তিন দিছে মেজো ছেলেকে, তাহলে মেজো ছেলে কত পাইলো? এটা যদি আমরা কাটাকাটি করি পাঁচ, তাহলে পাঁচ অংশ। তাহলে এই দুই ছেলে টোটাল পাইলো তার কত? আট অংশ। তাহলে মোট সম্পত্তি আমরা ধরছিলাম কত? পনেরো। তাহলে দুই ছেলে পাইলো আট অংশ, তার বাকি থাকে কত আছে? বাকি হচ্ছে এই পনেরো থেকে আমরা আট যদি বিয়োগ করেন তাহলে সাত অংশ উনি বাকি থাকে। এই বাকি অংশটুকু ছোটো ছেলেকে পাইলেন দিলেন, তাহলে ছোটো ছেলে কত পাইলো? এই সাত বাই মোট সম্পত্তি পনেরো। তাহলে আমাদের এই এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাত বাই পনেরো। সাত বাই পনেরো কোথায় আছে? ঘতে। সহজ না শিক্ষার্থী বন্ধুরা, একদম ম্যাজিক। এইভাবে যদি আপনারা অঙ্ক করেন, তা আমি তো আপনাদের বোঝানোর জন্য কিছু লিখছি, কিন্তু আপনারা মুখে মুখে করে ফেলতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এই অধ্যায়ে আমরা লাস্ট অঙ্ক, আর যদিও ভিডিওটা বড় হচ্ছে তারপর আপনার মনোযোগ সহকারে দেখবেন, লাস্ট অঙ্ক আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্যাটাগরির সর্বশেষ প্রশ্ন, একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য দুই এবং সমষ্টি ষোলো, তাহলে ভগ্নাংশটি কত? দেখেন, তাহলে যদি এই ভগ্নাংশটা, এই প্রশ্নটা যদি আমরা এক্স ধরে করি তাহলে আমাদের করতে সুবিধা হবে, যেহেতু লব ও হরের পার্থক্য দুই, অর্থাৎ কি আগে আমাদের লব আছে সেজন্য এই ভগ্নাংশের লব হরের থেকে বড় হবে। তাহলে যদি আমরা লবটা যদি এক্স ধরি তাহলে হরটা হবে এক্স মাইনাস টু, পার্থক্য যেহেতু দুই বলছে, তাহলে দেখেন এই দুইটা সমষ্টি হচ্ছে ষোলো, অর্থাৎ কি X plus X minus two সমান সমান হচ্ছে ষোলো। তার মানে হচ্ছে আমাদের এখানে টু এক্স সমান সমান এই ষোলো প্লাস দুই সমান সমান আঠারো, অর্থাৎ কি আমাদের এই এক্স সমান সমান আঠারো বাই দুই সমান সমান নয়, অর্থাৎ আমাদের এই ভগ্নাংশের লবটা হচ্ছে নয়, তাহলে হরটা কত হবে? এই নয় মাইনাস দুই সমান সমান সাত। তাহলে এই ভগ্নাংশটা কত হবে? আমরা জানি ভগ্নাংশ লব বাই হর, তাহলে ভগ্নাংশ ল, এখানে লব হচ্ছে আমাদের নয় এবং হর হচ্ছে সাত, তাহলে ভগ্নাংশটি হচ্ছে এই লব বাই হর, লব কত হচ্ছে আমাদের এখানে নয়, হর হচ্ছে সাত, তাহলে নয় বাই সাত হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে কোথায় আছে নয় বাই সাত? খতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদেরকে জানানোর জন্য আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন। সর্বশেষ আপনার বেশি বেশি এই ক্লাসগুলো করার জন্য আপনার বারবার ভিডিও দেখেন, তাহলে আপনার এই ধরনের প্রশ্ন সলভ করতে পরীক্ষার হলে কোনো সময় লাগবে না, আপনার অপশন দেখেই, কোশ্চেন দেখে সলভ করতে পারবেন। আপনাদের শুভকামনার জন্য আজকের মতো এখানেই ধন্যবাদ।